সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমার পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রত্যেকটি পেঁয়াজ চাষি ভাইদের আমি এটুকু বলতে পারি, অনেকটা অনেকটা লাভবান হবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে কুইক পটাশ। এই কুইক পটাশ আসলে মূলত আমরা পেঁয়াজে কেন ব্যবহার করব এবং ব্যবহার করলে আমাদের কোন ধরনের উপকার হবে, এবং বিশেষ করে যে বিষয়টা সেটা হচ্ছে পেঁয়াজকে আমরা দীর্ঘদিন বছর এক বছর আমরা কি ঘরে আসলে রাখতে পারবো কিনা এই কুইক পটাশ ব্যবহার করলে, আসলে সে সম্পর্কে আপনাদের সাথে আমি আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রথমত বলবো কুইক পটাশ, যেটার ভিতরে রয়েছে পঞ্চাশ পার্সেন্ট পটাশ এবং সতেরো পার্সেন্ট সালফার বিদ্যমান। প্রিয় বন্ধুরা, এই কুইক পটাশ যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কোন কোন উপকার আসবে সেগুলো একটু বলে দেই। ফলের আকার বড় হবে, অর্থাৎ আমাদের পেঁয়াজগুলো খুব দ্রুত বড় হবে, ওজনে বেশি হবে, রং সুন্দর হবে এবং স্বাদ ও মিষ্টান্নতা বাড়বে। পেঁয়াজের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পেঁয়াজের সঠিক গুণগত মান অক্ষুণ্ণ হয়, পেঁয়াজের পচন রোধ করে এবং অধিক সময় সংরক্ষণে সহযোগিতা করে। প্রিয় বন্ধুরা, এটা এই যে যে মানে অধিক সময় বলতে যেটাকে আমি বলছি, এই কুইক পটাশ যদি আপনি পেঁয়াজের জমিতে স্প্রে করেন বা ব্যবহার করেন, ব্যবহার করলে আমরা যারা দেখতে পাচ্ছি বর্তমান সিচুয়েশনে বাজার পেঁয়াজের দামটা একটু ডাউন, অর্থাৎ এবার মানুষ প্রত্যেকটা মানুষই যারা কৃষিকাজ করে বেশিরভাগ জমিতে মানুষ পেঁয়াজ চাষ করেছে, এই জন্য পেঁয়াজের উৎপাদন বেশি, অর্থাৎ দামটা কম। এবং এই উৎপাদন বেশির কারণে কিন্তু মূলত দাম কম হওয়ার কারণে মানুষ প্রত্যেকটা মানুষই চাচ্ছেন পেঁয়াজটা মজুত করে ঘরে রাখতে। অর্থাৎ এই ঘরে যদি আপনি পেঁয়াজ মজুত করে রাখতে চান, যে টাইমে আপনার পেঁয়াজের দামটা বাড়বে অবশ্যই প্রত্যেকটা কৃষক সেই টাইমে কিন্তু পেঁয়াজটা সেল দিয়ে বেশ বাড়তি কিছু টাকা আয় করবে। সবাই লক্ষ্য কিন্তু একটা। তো প্রিয় বন্ধুরা, এই পটাশ, এই কুইক পটাশ যদি আমরা ব্যবহার করি, অবশ্যই অবশ্যই এটা আমি বলতে পারি আপনি পেঁয়াজের পচন, যে পচনটা থাকে ঘরে রাখলে পচে যায়, পচনটা রোধ হবে এবং অধিক সময় সংরক্ষণ, অর্থাৎ আপনি বছর রাখতে পারবেন। এই কথা বলতে পারি ছয় মাস এক বছর আপনি ঘরে সুন্দর করে আপনি এই পেঁয়াজটা রেখে দিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই যে যে সমস্যা মানে যেগুলো উপকার, এবং আমরা যদি সিম্পল এই পটাশটা ব্যবহার না করি তাহলে কিন্তু আমাদের পেঁয়াজের কি কি সমস্যা হতে পারে সেটাও আমি আপনাদেরকে বলে দেব। পেঁয়াজের বয়স্ক পাতার আগা ও কিনার ঝলসে পুড়ে যাবে, গাছের গোড়া ও কাণ্ড দুর্বল হয়ে গাছ প্রায় হেলে পড়ে যাবে। দেখবেন গাছের ফলগুলো ফ্রুট সেটিংটা একবার পরিপূর্ণ যখন হবে তার আগেই গাছগুলো হেলে পড়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কমে যাবে, গাছের বৃদ্ধি কমে যাবে। সবচেয়ে বড় কথা হলো ফলের আকার ছোট হবে এবং কুঁচকে যাবে, যেটাকে আমরা বাঁকা হয়ে যাবে। তো আমরা যদি এই পটাশটা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের বিশেষ করে পেঁয়াজগুলো দ্রুত বড় হবে এবং বড় হবে কোনটা, আর কালারটা অনেক সুন্দর হবে। পেঁয়াজের যে অরিজিনাল যে একটা কালার, মানে গ্রাজুয়েট একটা কালার, যে কালারটা কালারটা কিন্তু পেঁয়াজের জন্য খুবই কাজ করবে এই কুইক পটাশ ব্যবহার করলে। এবং এই কুইক পটাশ এই জন্যই ব্যবহার করবেন পেঁয়াজগুলো বড় করার জন্য, লক্ষ্য থাকবে পেঁয়াজগুলো বড় করব, কালারটা যেন সুন্দর হয় এবং বিশেষ করে ওর রসটা এমনভাবে টাইট করবে পেঁয়াজটার ওজন এই কুইক পটাশ ব্যবহার করার কারণে আপনার অন্যান্য পেঁয়াজের থেকে আপনার যে দেখা যাচ্ছে দশ থেকে পনেরো পার্সেন্ট ওজনে বৃদ্ধি হবে। প্রিয় বন্ধু, এটা আমার বানানো কোনো কথা না, যারা ব্যবহার করছেন এই কুইক পটাশ অবশ্যই তারা অবশ্যই জানেন এই পটাশটা সম্পর্কে। তো প্রিয় বন্ধুরা, এই ওষুধটা, এই যে যে পটাশ, এটা ব্যবহার করার একটা সিস্টেমটা এবং মাত্রাটা হচ্ছে প্রতি ষোলো লিটার পানিতে আপনারা সর্বনিম্ন তিন গ্রাম করে দেবেন, অর্থাৎ পঞ্চাশ গ্রাম যে প্যাকেটগুলো থাকে বা পঞ্চাশ গ্রাম দিয়ে আপনারা ষোলো লিটারের এক মেশিন বানাবেন। প্রতি লিটার পানিতে তিন গ্রাম করে দিয়ে, অর্থাৎ ষোলো লিটার পানিতে এক ষোলো লিটার পানিতে আপনারা পঞ্চাশ গ্রাম দিয়ে এক মেশিন বানাবেন। আপনারা ইচ্ছা করলে তিন গ্রাম না, আপনি প্রতি ষোলো লিটার পারে তিন থেকে পাঁচ গ্রাম পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আপনারা সুন্দর করে ব্যবহার করেন, ইনশাল্লাহ এটুকু আমি বলতে পারি এই কুইক পটাশ ব্যবহার করে আপনাদের প্রত্যেকটা পেঁয়াজ চাষি ভাই লাভবান হবেন। এটা কিন্তু প্রত্যেকটা চাষির জন্য একেবারে দাম অল্প, একেবারে সীমিত দামে আপনি কিনতে পারবেন। যে কোনো কীটনাশকের দোকানেই আপনি এটা কিনতে পারবেন, এটা আপনি অবশ্যই ব্যবহার করবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন আছেন অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।